আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সম্রাট জুলিয়াস সিজারের গল্প পড়ি, আলেকজান্ডার the great এর গল্প মন দিয়ে শুনি, নেপোলিয়নকে শ্রেষ্ঠ বলি। অথচ নিরপেক্ষ দৃষ্টিতে গবেষণা করলেই সবাই এক বাক্যে স্বীকার করবে যে জেনারেল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বগুণ, বৃহত্তর আর রণকৌশলের সামনে অন্য যে কোনো সেনানায়ক তুচ্ছ। পৃথিবীতে খালিদ বিন ওয়ালিদ এক এবং অদ্বিতীয়। মহাবীর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সেনাপ্রধান, যার নেতৃত্বে মুসলিম বাহিনী ১০০টিরও বেশি যুদ্ধে অংশ নিয়েছে এবং কোনোটিতে পরাজয় বরণ করেনি। তার রণকৌশল আজও বিভিন্ন দেশের সেনাবাহিনীতে প্রশিক্ষণের সময় পাঠ্য হিসেবে শেখানো হয়। তার নামে মুসলিম দেশগুলোতে আজও অনেক বিগ্রেড যুদ্ধ বিমান খালিদ বিন ওয়ালিদের নামকরণ করা হয়। এই সেই খালিদ বিন ওয়ালিদ যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইফুল্লাহ উপাধি দিয়েছিলেন, যার অর্থ হল আল্লাহর তরবারি। খালিদ বিন ওয়ালিদ, যিনি মুসলিম বাহিনীর সেনা প্রধান হিসেবে তুখোড় বিজয়ী আর ক্যারিয়ার তুঙ্গে থাকা অবস্থায় তৎকালীন খলিফা ওমর ইবনুল খাত্তাব এর নির্দেশে বিনা বাক্য ব্যয়ে সেনাপ্রধানের পদ থেকে ইস্তফা দিয়ে সাধারণ সৈনিক হিসেবে লড়াই করা শুরু করেন। নেতার নেতৃত্ব মানতে হবে, এটা তো ইসলামের ভীষণ জোর দিয়ে বলা। নেতার নির্দেশের প্রতি আনুগত্য একজন সত্যিকারের বীরের মহত্ব। স্ত্রীকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয়তম স্ত্রী, আমি বেশিক্ষণ বাঁচব বলে মনে হচ্ছে না। একটা আফসোস এই বিদায় বেলায় ভীষণ কষ্ট দিচ্ছে। তুমি কি আমাকে বলতে পারো? খালিদের স্ত্রী বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, হে মহাবীর, কি প্রশ্ন আপনার মনে? ৫৭ বছর বয়সের খালিদ বললেন, তুমি আমার সারাটা শরীর পরীক্ষা করে দেখো, এমন কোন স্থান আছে কি আমার শরীরে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই? দীর্ঘক্ষণ পরীক্ষা করে স্ত্রীর উত্তর দিলেন, না। আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে শত্রুর আঘাত আপনার সারাটা শরীরেই লেগে আছে। খালিদ বিন ওয়ালিদ দুঃখ নিয়ে বললেন, আল্লাহর কসম, প্রতিটি জিহাদে আমার নিয়ত থাকত আমি যেন ময়দানে শত্রুর আঘাতে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, আমি যেন শহীদের মর্যাদা পাই। কিন্তু আফসোস, দেখো, আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে আমার মৃত্যু হচ্ছে আমার ওই বিছানায়। আমাকে আল্লাহ শহীদদের মাঝে রাখতে চান না? স্বামীর আফসোস দেখে স্ত্রী কিছুক্ষণ চুপ করে রইলেন। এরপর করলেন সেই বিখ্যাত উক্তি। স্ত্রী বললেন, হে খালিদ বিন ওয়ালিদ, আপনার নাম স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন সাইফুল্লাহ, যার অর্থ স্বয়ং আল্লাহর তরবারি। আচ্ছা বলুন তো, এমন কোনো তরবারি কি দুনিয়ার বুকে আছে যেটা আল্লাহর তরবারি মোকাবেলা করতে পারে? তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি, কারণ আল্লাহ তার তরবারি মাটিতে লুটিয়ে যেতে দেননি। স্ত্রীর উত্তর শুনে ভীষণ খুশি হলেন খালিদ বিন ওয়ালিদ। বুঝতে পারলেন আল্লাহর ইচ্ছা এবং কিছুক্ষণ পরে শান্তিতে বেহেশতের রাস্তায় চলে যাবেন ইনশাআল্লাহ। ইতিহাস ঘাটলেই তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। এমন বীর সাহাবীদের জীবনী যেন আমাদের প্রতিদিনের পথ চলায় অনুপ্রাণিত করে। এই সকল বিষয় যেন আমাদের অনুপ্রেরণার উৎস হয়। আমাদের ইতিহাস, কৃষ্টি, ঐতিহ্য, ইসলামী ব্যক্তিত্ব এমনভাবে তুলে ধরা হয় না বিধায় islam এখনও ক্ষতিগ্রস্ত। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজে লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন।